সন্তান প্রেমিতা সেই পরীক্ষা দেবে প্রেমিতা, সেই প্রেমিতা তার সেই ভাগনাকে তোমার হস্তে গচ্ছিত রাখি প্রেমিতা, কেননা তোমার বাক্যে লেখা রয়েছে তোমার কাছে যা গচ্ছিত থাকে তা কখনো বিনষ্ট হয় না প্রেমিতা। আজকে যে কলম যে বিশ্বাস করে এসেছে প্রেমিতা, এই কলম দিয়ে যে পরীক্ষা দেবে প্রেমিতা, যে হস্ত দিয়ে লিখবে প্রেমিতা, এই হস্তের নিচে তোমার হস্তখানি রেখে প্রেমিতা তুমি সেই প্রশ্নের উত্তর তুমি লিখে দিও প্রেমিতা, সেই জ্ঞান সেই প্রজ্ঞা তুমি তার জীবনে দান করো প্রেমিতা, এবং যেন সেই সুন্দর একটি ও প্রেমিতা সেই রেজাল্ট দিয়ে আবার যেন আবার তোমার এই দরবারে এসে যেন সেই ধন্যবাদে তালি উৎসর্গ করতে পারে, এই মতো তুমি আশীর্বাদ দান করো প্রেমিতা। আজকে বিনয়কের প্রেমিতা তার যে পরিবারের যে অপ্রেমিতা সেই পরিবারকে তোমার হস্তে রাখি প্রেমিতা, এই পরিবারের যা কিছু প্রয়োজন রয়েছে পিতা তুমি সমস্ত কিছু অবগত রয়েছো পিতা, তোমার নিরপেক্ষ সময় সমস্ত কিছু দিয়ে তুমি তাদের প্রতিপালন করো এবং সর্ব বিষয় মঙ্গল করো, পাপ অপরাধ তুমি ক্ষমা করো, যা চাইলে পারি না তা তুমি দেখিয়ে দান করো, যা অতিরিক্ত বলেছে তা তুমি মার্জনা করো। এই সকল প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু কৃষ্ণ দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। আমি শেষ।